সকালবেলার গিয়ারের সমস্যার সমাধান 100% গ্যারান্টি সহ। সকালবেলার গিয়ারের সমস্যার সমাধান মাল্টি গিয়ারের জন্য 100% গ্যারান্টি সহকারে, বিফলে মূল্য ফেরত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কাজী অটোমোবাইলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আছি আপনাদের পাশে সবসময়। আমাদের auto gearbox repair নিয়ে আমরা কাজ করি, এটা আপনারা আগে পরে দেখেছেন বা জানেন। আমরা সবসময় কিন্তু শুধু অটো গিয়ার বক্স নিয়ে কাজ করি, যে কোনো ধরনের অটো গিয়ার বক্স আমরা রিপেয়ার করি। এবং আপনার এই অনলি শুধু auto gearbox repair করি। আমরা আগামীতে আরও আপডেট কিছু আনার চেষ্টায় আছি, যে ভবিষ্যতে কিছু ভালো কিছু দেওয়ার আরও চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো এখানে মূলত হচ্ছে আজকে যে বিষয়টা নিয়ে লাইভে আসা, আপনারা জানেন যে ইতিমধ্যে আমার যে কেমিক্যালটার বিষয় আপনারা অবশ্যই জানেন, ঠিক আছে, যে auto transmission treatment oil, auto transmission treatment oil, এটার বিষয়ে আপনারা জানেন। এটা হচ্ছে আপনার এই জানা বা পিছনে জানা, গরম হলে ঠিক হয়ে যায়, ওগুলোর জন্য, ঠিক আছে, ওগুলোর জন্য আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা দেখেছেন বা আমরা আপনাদেরকে দেখাইছি বা কাজ করছেন বা কেউ ব্যবহার করছেন, কেউ এখনও চিন্তা ভাবনা করতেছেন ব্যবহার করবেন। তো ইনশাল্লাহ আশা করি এটা রেজাল্ট অনেকই ভালো, অনেকটাই ভালো। একবারে কি বলবো যে প্রত্যেকটা গাড়িতে আমরা ইনশাল্লাহ সাকসেস। তো এই মেডিসিনটার বিষয়ে আপনারা অনেকেই আবার জানতে চান বা এইটা সিভিটি গিয়ারে ডালা যাবে কিনা, আপনার যেগুলো Haice গাড়ি আছে আপনার 15 পরের মডেল ওগুলাতে ডালা যাবে কিনা, এগুলাতে আপনার আরেকটা আছে যে হুন্ডাই গাড়ি, হুন্ডাই গাড়িতে কিছু গাড়িতে হয়, কিছু গাড়িতে হয় না। কিছু গাড়ি বলতে আমরা যেটা আপনার এই সমস্যা প্রবলেমগুলো যখন হয় তখন আমরা কিন্তু এটা আপনারা যখন বলেন বা আমরা যখন ট্রায়াল দিয়ে গাড়িটা চালাই তখন কিন্তু আমরা বুঝতে পারি যে এই গাড়িটাতে এই সমস্যা এই কারণে হচ্ছে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আমরা ওই সমস্যা অনুযায়ী আপনাদেরকে সমাধান দিয়ে থাকি, যে কোনো গাড়ির ওই সমস্যা অনুযায়ী আমরা কিন্তু আপনাদেরকে সমাধান দিয়ে থাকি। তো যেই কোনো গাড়ির যে কোনো সমস্যা আপনাদের সমাধান হয়ে যাবে এমন না, তো এগুলোর ভিতরে বিষয় আছে, এক এক গাড়িতে এক এক রকমের সমাধান হয়। তো এগুলো আপনাদের খেয়াল রাখতে হবে যে যেই গাড়ির সমাধান আপনারা করতে চান সেই গাড়ির আপনার আমাদের কাছে নিয়ে আসতে হবে বা আমাদেরকে ভালোভাবে আপনার এটা এক্সপ্লেইন করতে হবে। এক্সপ্লেইন যদি ভালোভাবে আপনি না করতে পারেন আমরা কিন্তু আপনাদেরকে সঠিক সমাধান দিতে পারবো না, ঠিক আছে। তো কেমিক্যালটা যেটা আছে আপনারা দেখছেন আগে পরে যেটা, এই কেমিক্যালটা হচ্ছে আপনার মাল্টি গিয়ারের জন্য, সব ধরনের মাল্টি গিয়ারের জন্য হয়েছে কেমিক্যালটা। আপনার শুধু একটা দেখা গেছে যে এই সমস্যাগুলো যেগুলো আমি আবার বলি আপনাদেরকে, যেগুলো সকালবেলা ঠান্ডা অবস্থায় আপনার গাড়িটা স্টার্ট দিয়েছেন, গাড়িটার সামনে যায় না বা পিছনে যায় না, গরম হলে ঠিক হয়ে যেতেছে, এরকম সমস্যার জন্য আপনার এই কেমিক্যাল একটা ব্যবহার করলে আপনার ইনশাল্লাহ গিয়ারটা ঠিক হয়ে যাবে। আপনার দেখা গেছে যে কোনো জায়গায় x Corolla গাড়ি আছে, আপনার হাইস গাড়ি আছে, নোয়া গাড়ি আছে, তারপর মাল্টি ফাংশনের যেসব গিয়ারগুলো আছে এগুলো যদি দেখেন সকালবেলা ঠান্ডা অবস্থায় গাড়ি সামনে যায় না বা পিছনে যায় না, গরম হলে ঠিক হয়ে যায়, সারাদিন ঠিক থাকতেছে, এইসব গাড়িগুলোর জন্যই আমাদের এই মেডিসিনটা, ঠিক আছে। এটা কিন্তু আপনার এমন না যে আপনার এই ঢালার পরে আপনার অন্য কোনো সাইড এফেক্ট হবে, এটার কোনো সাইড এফেক্ট নাই, ঠিক আছে, এটার কোনো সাইড এফেক্ট নাই। আর এটা কিন্তু আমরা 100% গ্যারান্টি সহকারে দিই, হ্যাঁ, এটা আমরা 100% গ্যারান্টি সহকারে দিই। এটা আপনার যে টাকা দিয়ে নিবেন, এটা নেওয়ার পরে দেখা গেছে কাজ না হলে আপনার দেখা গেছে টাকাটা লস হইতে পারে, সেই চিন্তা থাকতে পারে। আসলে আমরা কিন্তু এটা গ্যারান্টি দিয়ে দিতেছি যে কাজ না হইলে টাকা রিটার্ন, ঠিক আছে, কাজ না হইলে টাকা রিটার্ন। এটার কাজ, এই কেমিক্যালের কাজ, যদি একটা কেমিক্যাল ডালবেন, ব্যবহার করবেন, কাজ হয় নাই, আপনি কিন্তু আপনার টাকাটা রিটার্ন পাবেন, 100% রিটার্ন পাবেন, কোনো টেনশনের কিছু নাই। আর এটার জন্য একটা অফার আমরা নিয়ে আসছি নতুন করে আমাদের ফেসবুক পেজ, ঠিক আছে, আমাদের ফেসবুক পেজে কাজী অটোমোবাইলে যারা আছেন, যারা কাজী অটোমোবাইল আছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা, এবং যারা আসতে চান তাদেরকেও অগ্রিম শুভেচ্ছা। এখন এগুলার ভিতরে হচ্ছে আপনার যে ইয়ার আছে, বিষয়টা হচ্ছে যে এখন নতুন যে একটা অফার, আমাদের নতুন অফারের কারণে আজকে মূলত ভিডিওটা করা। এই নতুন অফারটা হচ্ছে যে এই আমার যে ভিডিও, আমি যে ভিডিও করতেছি আমার এই কাজী অটোমোবাইল থেকে যে আপনার এই 10টা গ্রুপে শেয়ার করব, 10টা গ্রুপে শেয়ার করবেন, আমরা আপনাদের কাছ থেকে এই 500 টাকা কম নেব, 500 টাকা লেস পাবেন, ঠিক আছে। এটা আপাতত আমরা এই ভিডিওতেই অফার দিতেছি, এটা প্রতি ভিডিওতে থাকবে না। আমরা এই ভিডিওটার ভিতরে শুধু এই অফারটা দিতেছি যে আপনার 10টা ভিডিওতে 10টা গ্রুপে আপনার ভিডিওটা শেয়ার করবেন, আপনি 500 টাকা এটার থেকে ডিসকাউন্ট পাবেন। এখন আপনি যতটা করেন, এমন আছে আপনি যদি এই 80টা, আপনি যদি 80টা গ্রুপে যদি আপনি এটা শেয়ার করেন, আমাকে স্ক্রিনশট দেখাবেন, আমরা আপনাকে ফ্রিতে আমরা কিন্তু এটা দিয়ে দেবো। আপনি যদি 80টা গ্রুপে ভিডিওটা আমার শেয়ার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা কেমিক্যাল অনায়াসে ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো যে কোনো গাড়ির জন্য আপনার মাল্টি গিয়ারের জন্য 100% গ্যারান্টি সহকারে এটা কাজ করে। এটা আমরা এই 100-তে আপনার আমরা এই পর্যন্ত যেগুলো ব্যবহার করছি 100 দিন 99টার উপরেই আমরা এটা ফলাফল পাইছি। 99টা 100টা ব্যবহার করছি, 100ও ঠিক হয়ে গেছে, 99টাও ঠিক হয়েছে এই পর্যন্ত, এরকম মানে 90-র নিচে নামে নাই এই পর্যন্ত। তো যাই হোক, বিষয়টা হইতেছে আপনারা যখন এই ইয়াটা করবেন, মেডিসিনটা ব্যবহার করবেন, ব্যবহার করার নিয়মটা হচ্ছে যে যেগুলা সকালবেলা ঠান্ডা অবস্থায় সমস্যা করে, গরম হলে ঠিক হয়ে যায়, ওগুলোর জন্য বারবার বলে দিতেছি। যেগুলো আধা ঘন্টা কোনো জায়গায় দাঁড়া করে রাখলে বা 1 ঘন্টা দাঁড়া করে রাখলে কোনো সমস্যা করে না, আবার নর্মালি চলে, ওগুলোর জন্য এটা 100% ঠিক হবে। এটা ডালার নিয়ম হইতেছে ভালো করে যাকে গিয়ার অয়েল যেদিকে ঢালে ওদিকে ঢাইলা দিবেন। ঢাইলা দেওয়ার পরে আপনারা যদি দেখেন এই সরি যেদিক দিয়ে গিয়ার অয়েল ডালে ওই দিক দিয়ে ডাইলে দিবেন। ডাইলে দেওয়ার পরে গাড়িটা আধা ঘন্টা চালাবেন, আধা ঘন্টা চালিয়ে 12 ঘন্টা গাড়িটা রেস্টে রাখবেন। 12 ঘন্টা রেস্টে রাখার পরে আশা করি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর আরেকটা হচ্ছে যে এই যখন আপনারা এটা ব্যবহার করবেন, এটা মুখটা কিন্তু ইনটেক, মুখটা খোলার আগ পর্যন্ত আপনারা ভিডিও করে রাখবেন, গাড়িতে গাড়ির নাম্বারটা সহকারে দেখিয়ে রাখবেন। আপনার ফোনে আপনি একটা ভিডিও করে রাখবেন যে আপনি এই গাড়িতে এই সমস্যার জন্য এটা ব্যবহার করতেছেন, এটা বলে দিবেন। এটা কিন্তু 100% গ্যারান্টি সহকারে আমরা কিন্তু বিক্রি করি। এই কতটুকু বইলা দিয়ে যদি একটা ভিডিও করে রাখেন, এটা হচ্ছে আপনার প্রুফ, আপনি এই গাড়িতে এই সমস্যার জন্য এই মেডিসিনটা ব্যবহার করছেন, আপনার কাজ হয় নাই। আপনি শুধু আমাদেরকে এসে এই প্রুফটা দেখাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের টাকাটা 100% রিটার্ন করে দেবো, এটা 100% রিটার্ন করে দেবো, ঠিক আছে? তো অবশ্যই এটা করতে হবে যে মুখটা খোলার আগ পর্যন্ত আপনার গাড়িতে ঢালা পর্যন্ত ভিডিও করে রাখতে হবে। এই সমস্যার জন্য আপনি ঢালতেছেন সেটা বলে দিতে হবে, আপনি যে সমস্যার জন্য ঢালতেছেন, ঠিক আছে, সেটাও বলে দিতে হবে। এটা সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আমার থেকে পুরো টাকাটা যদি আপনার কাজ না করে আপনি পুরো টাকাটা কিন্তু রিটার্ন পাবেন, অন্যথা কিন্তু পাবেন না। কারণ আপনি যদি ভিডিও করে রাখেন আপনার এটা প্রুফ থাকলো, ঠিক আছে? তো 100% গ্যারান্টি সহকারে আপনারা এটা নিতে পারেন, যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবো। আর অটো গিয়ার বক্সের কাজ করি আমরা, এটা আপনারা ভালো করে জানেন। আপনার অবশ্যই এগুলো আমরা সুন্দরভাবে সমাধান করে থাকি, গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। তো আপনার অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা আপনাদেরকে পরবর্তীতে ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হইতে পারি বা আপনাদেরকে এই সলিউশন দেওয়ার জন্য উৎসাহিত হইতে পারি। সেজন্য অবশ্যই ভিডিও শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।